ওকে, তো বন্ধুরা প্রথমে বলে রাখছি, আজকে যে টেলিগ্রাম মাইনিং সাইটটি নিয়ে চলে এসেছি, এই সাইটটা আগামী অক্টোবর মাসের 4 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু এটার উইথড্র আপডেট আসবে এবং আপনারা প্রত্যেকে উইথড্র করতে পারবেন। সো এখনো আমাদের হাতে অনেক কয়দিন সময় আছে, আমরা এখানে মাইনিং করে এখনই আমাদের টোকেনটা ইনকাম করে রাখবো। এবং আজকে যে মাইনিং সাইটটা নিয়ে চলে এসেছি, এই সাইটটার নাম হচ্ছে ton station এবং এই মাইনিং বট থেকে আপনারা সুন টোকেন ইনকাম করতে পারবেন, যেটা 4 তারিখের পরে মার্কেটে লিস্টিং হবে এবং আপনারা উইথড্র করতে পারবেন। সো এখানে কিভাবে ইনকাম, কিভাবে আপনার কয়েন বাড়াবেন, কিভাবে উইথড্র হবে, সকল আপডেট এবং প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনি যদি টেলিগ্রামে মাইনিং করে থাকেন কখনোই এই সাইটটা মিস করবেন না, অনেক দুর্দান্ত একটা ভালো প্রজেক্ট বলা চলে। সো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওতে গিয়ে আপনাদের A to Z সকল কিছু দেখা দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো বন্ধুরা, আজকের অফারের লিঙ্কটা, আজকের বটের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর আপনারা বটটা স্টার্ট করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনারা বটের নামটা এখান থেকে দেখতে পাচ্ছেন, যেটার নাম হচ্ছে ton station. এবং এখান থেকে আমরা যে টোকেনটা পাবো সেটার নাম হচ্ছে সুন টোকেন। এখানে আমাদের টোকেনটা জড়ো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু জিরো রয়েছে। এখানে অনেক কয়টা মাধ্যমে আপনারা আপনাদের টোকেনটা ইনক্রিজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এখানে প্রথমেই থাকবে ফার্মিং এর অপশন, এখানে ফার্মিং লেখা থাকবে। ফার্মিং এ ক্লিক করলে প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে আপনি কিছু পরিমাণ টোকেন পেয়ে যাবেন, যেমনটা অন্যান্য সাইটে আপনারা পেয়ে থাকেন। তাছাড়া এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কুইজ নামে একটা অপশন রয়েছে। কুইজটা আসার পর এখানে যদি আপনি টুইটারে আপনার হচ্ছে টাস্কটা কমপ্লিট করেন তাহলে 500 সুন টোকেন পাবেন এবং আপনাদের ওয়ালেটটা যদি কানেক্ট করেন এখান থেকে 5000 আপনার হচ্ছে সুন টোকেন পাবেন। তো এখান থেকে আমি ওয়ালেট কানেক্ট করে দেখাচ্ছি। এই ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো এখান থেকে আমি টন কিপার উপর ক্লিক করে দিলাম। এইবার আমাদের টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে চলে আসবে। এখানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন এবং ওয়ালেটটা এই জায়গার সঙ্গে আপনারা কিন্তু কানেক্ট করবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কানেক্ট করে দিলাম। কানেক্ট করা হয়ে গেলে এবার এখানে কিন্তু আমার 5000 টোকেন একদম ফ্রিতেই দিয়ে দিবে, যেটা একটু পরেই দেখতে পারবেন। ওকে, তো বন্ধুরা এটা আমাদের এখান থেকে প্রসেসিং হচ্ছে। প্রসেসিং শেষ হলে আমাদের কিন্তু এটা টোকেনটা অ্যাড হয়ে যাবে। আমাদের এই যে মূল ব্যালেন্স রয়েছে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তাছাড়া টুইটারের টাস্কটাও আপনারা কমপ্লিট করে নেবেন। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লাঞ্চার নামে একটা অপশন রয়েছে। এখানে নতুন কি কি আপডেট আসতেছে, কি কি আপনার হচ্ছে গেম আসতেছে, সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রোড ম্যাপ, তারা কি কি কমপ্লিট করবে, কত কিছু কমপ্লিট করা হয়েছে, সকল কিছু এখান থেকে আপনারা তাদের প্রজেক্ট সম্পর্কে জানতে পারবেন। তারপরে এখান থেকে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। এই রেফারালের উপর ক্লিক করে এখান থেকে এই যে ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে আপনি আপনার রেফার লিঙ্কটা বের করবেন। তাহলে যাদেরকে রেফার করবেন তাদের থেকে 10% করে কিন্তু এখান থেকে আপনারা কমিশন পাবেন এবং আপনাদের যে টোকেনগুলো ইনকাম হবে সেগুলো কিন্তু এই জায়গায় আপনাদের অ্যাড হবে এবং প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে এসে আপনারা ফার্মিং এ ক্লিক করে আপনাদের টোকেনটা এখানে ইনক্রিজ করবেন। ঠিক আছে, এভাবেই মূলত আপনারা টোকেনটা ইনকাম করতে পারবেন। ওকে, তো বন্ধুরা এখান থেকে আমি সরাসরি তাদের যে টেলিগ্রাম কমিউনিটি রয়েছে সেখানে চলে এসেছি, যেখানে আপনার 3.4 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এবং এখান থেকে তারা বলেছে দেখুন soon farming in on October 4, মানে অক্টোবর মাসের 4 তারিখে কিন্তু এই যে সুন যে টোকেনটা আমরা ফার্মিং করতেছি, ইনকাম করতেছি, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং এদের আওয়ার প্রজেক্ট ফিলোসফি, এবং এখানে তারা বলেছে নো লক অ্যান্ড ভেস্টিং, যেটা কিন্তু আপনারা ডক্সের মধ্যে দেখেছিলেন যে এখানে কোনো ধরনের লক থাকবে না, যা টোকেন ইনকাম করবেন সেটাই কিন্তু আপনি পেমেন্ট পাবেন। তাছাড়া এখান থেকে আরো কিছু বলেছে আপনার টোন ব্লকচেনের মধ্যে কিন্তু এইটা আসবে। সো এটা দেখে বুঝলাম মোটামুটি ভালো একটা প্রজেক্ট কিন্তু টোন ব্লকচেনের মধ্যে আসতেছে। এবং আপনারা যে টোকেনটা পাবেন সেটা হচ্ছে সুন টোকেন। এই সুন টোকেনটাই পরবর্তীতে মার্কেটে লিস্টিং হবে, বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হবে। তারপর যেমনটা আমরা ডক্স কয়েন উইথড্র করেছি ঠিক তেমনভাবে আমাদের ওয়ালেট কানেক্ট করে উইথড্র সিস্টেম আসবে, দেন আমরা উইথড্র করে আমাদের টাকাটা আমরা পকেটে নিতে পারবো। সো এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এখন শুধু আপনাকে মাইনিং করতে হবে। যখন এটার উইথড্র আপডেট আসবে আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে দিব, সেটার মাধ্যমে দেখে আপনারা পেমেন্ট নিতে পারবেন। এবং আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। যে কোনো সাইটের পেমেন্ট আপডেট, যে কোনো আপডেট হলে আমরা কিন্তু টেলিগ্রামে জানিয়ে থাকি। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে যাবেন। সো এখনই প্রত্যেকে যান, এখনই এই যে সুন টোকেনটা রয়েছে মাইনিং করা শুরু করে দিন। সময় খুব কম, আগামী মাসের 4 তারিখেই কিন্তু এটা শেষ হয়ে যাবে। সো এই ছিল মূলত আপডেট। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন। Good bye.